মোবাইলে আসা বিরক্তিকর অ্যাডসগুলো যারা কোনোভাবে বন্ধ করতে পারছেন না, তারা অবশ্যই আজকের এই ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কোনো কিছুই বুঝতে পারবেন না। আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, শুরুতে আপনারা আপনার ফোনের যে সেটিংস রয়েছে সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে আপনারা সবার উপরে এইখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন এখানে কিন্তু একটা সার্চ আইকন রয়েছে। আপনারা এই সার্চ আইকনটির উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে নোটিফিকেশান লিখে সার্চ করে দিবেন। নোটিফিকেশান লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে, যেমনটা আপনারা এইখানে দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এইখান থেকে যে অপশনটি রয়েছে নোটিফিকেশান অ্যাসেস, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু বেশ কিছু অপশন চলে আসবে। এখন যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ইনস্টল আননো অ্যাপস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে প্রত্যেকটা অ্যাপসই কিন্তু এখানে চলে আসবে। এখন মূলত আপনাদেরকে যে কাজটি করতে হবে, যে অ্যাপস থেকে আপনাদের অতিরিক্ত অ্যাড আসে আপনারা সেই অ্যাপসের উপর একটা ক্লিক করে দিবেন। তো আমি আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এইখান থেকে যে কোনো একটা অ্যাপসের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা এই কর্নার একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অ্যালাউ ফ্রম this score নামে একটা অপশন রয়েছে এবং তার সাইডে কিন্তু এইখানে অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই কি করবেন, এইখান থেকে এই বাটনটি অফ করে দিবেন। এইভাবে করে আপনাদের যে অ্যাপসগুলো থেকে অতিরিক্ত অ্যাড আসে আপনারা প্রত্যেকটা অ্যাপসই কিন্তু এখান থেকে অফ করে দিবেন। অফ করা হয়ে গেলে আপনারা এখান থেকে হোম বাটনে একটা প্রেস করে এটাকে মিনিমাইজ করে এখান থেকে কেটে দিবেন। কেটে দেওয়ার পর আপনারা আবারও যে কাজটি করবেন, এইখান থেকে আপনারা আবারও আপনার ফোনের যে সেটিংস রয়েছে সেই সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর আপনারা এইখান থেকে স্ক্রল করে একদম শেষের দিকে চলে আসবেন। শেষের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে সবার নিচে রয়েছে গুগল নামে একটা অপশন। আপনাদের এই অপশনটি যেখানেই থাকুক না কেন খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে উপরে কিন্তু দুইটা অপশন রয়েছে, একটা হচ্ছে রিকমেন্ডেড আর একটা হচ্ছে অল সার্ভিস, যেমনটা আপনারা এখানে দেখতেই পাচ্ছেন। এখন আপনাদেরকে মূলত যে কাজটি করতে হবে, এখান থেকে অল সার্ভিসের যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এইখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখতে পারবেন এখানে কিন্তু অ্যাডস নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। যেহেতু আমরা মোবাইলে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ করব, তার জন্য এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে আবারও দেখতে পারবেন ডিলিট অ্যাডভার্টাইজিং আইডি নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন এইখানে যে একটা অপশন ছিল সেটা কিন্তু অটোমেটিক এখান থেকে ডিলিট হয়ে গিয়েছে। আপনারা এইভাবে করেই এই অপশনটা এখান থেকে ডিলিট করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখালাম আপনারা অবশ্যই এই সেটিংসগুলো আপনাদের ফোনে করবেন। এই সেটিংসগুলো করলেই কিন্তু আপনাদের ফোনে আর বাজে বাজে বিরক্তিকর অ্যাডগুলো আসবে না। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন।
আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।